Happy Holi.
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, उतना नशा क्यों हो रहा है आंखों से।
ভাই এই মাত্র অনেক থেকে ধ্যারা মেরে সব ফেলে দিয়েছে।
তো বন্ধুরা আমরা এক জায়গায় যাচ্ছি, সেটা দেখাচ্ছি আমরা, ঠিক আছে?
এই গায়ে তুই বলিস না ভাই, তুই বলিস না। তো হ্যালো গাইস, আমি souhardya, welcome back to my YouTube channel, welcome back to my another new vlog video. বন্ধুরা গাইস, তো সবাইকে জানাই happy Holi.
Holi happy Holi. अबे दिवाली है, चल हट।
তো বাতাসে বইসে প্রেম, এখন প্রচুর ভিডিও প্রচুর রিলস দেখছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ইনস্টাগ্রামে স্ট্রাইক পড়ে গেছে গাইস। আমার যে কি অবস্থা শুধু আমিই জানি, মানে সব জায়গায় একটা করে স্ট্রাইক খেয়ে আছে। সো তোমরা একটু বেশি বেশি করে ভিডিও শেয়ার করো, এটাই বলবো। দেখতে পাচ্ছ গেট আপনি রেডি হয়ে গেছে। এখন কি করব না করবো কোনো প্ল্যানিং নেই, কোনো মানে একটুও প্ল্যানিং নেই, তাও আমি ব্লগটা শুরু করলাম। তো আপাতত আমি এখান থেকে চলে যাবো বন্ধুদের সাথে একটু রং খেলতে। 2-3 দিন ধরে ব্লগটা চলবে, কারণ 2-3 দিন ধরেই তো রং খেলা হয় আমাদের। আমার কাছে এই আবিরটা আছে, আবিরটা বড়দের পায়ে দিয়ে আজকে ব্লগটা আমি শুরু করবো, ঠিক আছে? চলো। বনি আমার গাড়িকে একটু রং মাখিয়ে দিই, 3 বছর হবে। রঙ বরসে ভিগে চুনার বালি। সো গাইস, রং মেখে ফেলেছি, দেখতেই পাচ্ছ। আপাতত একটু টিকা ফিকা দিয়ে বড়দের পায়ে রং দিয়ে দিয়েছি, আমার গাড়িকেও রং দিয়ে দিয়েছি। এখন এখান থেকে চলে যাবো পুকুর পাড়ে। পুকুর পাড়ে আমি সিক্রেটলি একটা ভিডিও করবো, সেটা ব্লার হয়ে থাকবে, কারণ ওখানে প্রচণ্ড পরিমাণে মস্তি হচ্ছে। আমার বন্ধুরা কী করছে হালকা তোমাদের দেখাবো, ঠিক আছে?
ভালো থাকো, বুদ্ধিজীবী হও, মানুষের মতো মানুষ হও, জীবনে উন্নতি করো।
সো বন্ধুরা পুকুর পাড়ে চলে এসেছি, আর আস্তে আস্তে আমাকে পুরো বরবাদ করে দিয়েছে। এবার ওরা কি করছে হালকা একটু দেখিয়ে দেবো, কিন্তু ব্লার থাকবে, ঠিক আছে? এ ভাই তুই মোহনবাগান না, তুই মোহনবাগান।
ভাই রে ভাই, সদ্য শুরু, খালি পেটে কেউ খায়? ভাই ভাই হ্যাপি holi, এদিকে তাকা, এদিকে নে, এদিকে নে। হ্যাপি holi, মাং ভর দিয়া মে। তুই করিস না মানে এই গায়ে তুই বলিস না ভাই, তুই বলিস না।
তো বন্ধুরা আমরা এক জায়গায় যাচ্ছি, সেটা দেখাচ্ছি আমরা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, না না ভাই বিচ্ছিরি লাগবে। 5 1 ইঞ্চ।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আরে উল্টো দিকে, আরে উল্টো দিকে ক্যামেরা করছিস তুই।
তুই বল না, বল না, বল না, বল না, সরে জানা তুই, ঠিক আছে?
আরে এইভাবে ক্যামেরা কর, এইভাবে কর।
तू चुप रे बाबा, तू चुप रे।
ও বন্ধুরা চলে এসেছি। তো আপাতত আমরা সেন্ট্রাল পার্কের সামনে ঢুকে গেছি। প্রচুর ভিড়, প্রচুর রোদ।
ভালো করে মাখা ভাই, ভালো করে
আমাকে মাখাচ্ছে, আমাকে মাখাচ্ছে, ধর ধর ধর। ভাই ভাই তোর ইয়ে, তোর ফোনটা দেখা, তোর ফোনের কি অবস্থা একটু দেখা।
Please, that's my phone. জি বাবা,
ফোনের অবস্থা দেখো, হোলিতে নাচতে গিয়ে মদ খেয়ে ওর ফোনের অবস্থা।
কি বাবা ফোনটা কি করে ভাঙলি মদ খেয়ে? পড়ে গেছে পকেট থেকে বাবা।
খতম। সর সর সর, এখনই বেরিয়ে যাবো। তো যাই হোক বন্ধুরা, সেন্ট্রাল পার্কে ভালোই মজা হয়। আমরা একটু লেট করে ঢুকে মানে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি।
লেট করে ঢুকেছি, আর কি করা, হ্যাঁ
একটুখানি নিয়েছি তাতেই হাঁপিয়ে গেছি, নাচানাচি করি না, তাও একটু নাচলাম।
প্রচুর নেচেছি, আর কি করবো বলো।
খাবি ভাই?
না আমাদের এখন কিছু খাওয়ার ইচ্ছা নেই, বাড়িতে গিয়ে খাবো একেবারে, ঠিক আছে?
আমিও আর কিছু খাবো না। তুই আর কি খাবি? তুই তো লোড। তুই আমরা বলিস না, আমি খাইনি।
লোড আমরা এখন, ঠিক আছে।
তো বন্ধুরা হোলির পর এটা আমার ফাইনাল লুক। তো আজকের মতো vlog, আজকের ডে ওয়ান এখানে শেষ। কালকেও বেরোবো, সেগুলো তোমার সঙ্গে তুলে ধরবো। হালকা হালকা এখানে রং লেগে আছে, মুখটা ঘষে ঘষে তুলেছি, মানে আবিরের সাথেও রং মিশিয়ে দিয়েছি। ভাই তোরা ভাই সত্যি শর্ট ভিডিও করিনি তেমন, কোনো কেউ ছিল না। তো আপাতত বেরোই, কালকে দেখা হচ্ছে, চলো।
Tomorrow.
So বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের হোলিতে সেকেন্ড ডে, বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি ব্যারাকপুর। অনেকদিন পর অয়নের বাড়িতে একটা প্রোগ্রাম সেট হয়েছে হঠাৎ করে। লস্যি ফস্যি খাওয়া হবে, একটুখানি মজা হবে আর কি, দেখতেই পারবে।
দেখতেই পারবে তোমরা কি হবে।
আর একটুখানি শর্ট ভিডিও করার ইচ্ছা আছে, মন ফোন এত খারাপ, আমার ইনস্টাগ্রামে স্ট্রাইক করে গেছে বলে শর্ট ভিডিওই করা হচ্ছে না। পাগল হয়ে গেছে, কি করবো বুঝতে পারছি না, সত্যিই পাগল হয়ে গেছে। ব্যারাকপুর নেমে গেছি, অয়ন ফোন করে দিয়েছে, আমার একটু লেট হয়ে গেছে, 2টো বেজে গেছে। তো এখন এখান থেকে আমাদের বললো যে একটু গ্লাস কিনে নিয়ে যেতে। গ্লাস দিয়ে কি হবে, লস্যি খাবো বলে গ্লাস কিনতে লাগে, তো কাঁচের গ্লাসই তো খাওয়া যায়। সো কত যেন 2 না 3 রে? 3 না, নামই ভুল লেখা আছে। গাইস অয়নকে একটু ফোন করি, কত নম্বর জিজ্ঞাসা করি। Happy Holi. বাবা তোমার holi মনে হচ্ছে না। কাকিমা Happy Holi, ভালো আছো? Happy Holi, happy Holi. আরে না না, তোমাকে দেখছি আমি ফেসবুকে সবসময়, সবসময় দেখছি।
আচ্ছা, আমি ছাড়লে তো আমি দেখবি তুই আমায়, আমি তো কিছু ছাড়ি না।
তুমি কমেন্ট করো সেটাই দেখি আমি, কত বড় ফ্যান আমি তোমার জানো। Happy Holi.
Happy Holi.
কেউ রং মাখায়নি তোমার?
না গো, কষ্টে মরে যাচ্ছি।
আমি মাখাবো তাহলে।
কাকিমা Happy Holi.
Soumi কোথায়? রেডি হচ্ছে ফটো তোলার জন্য। ও সব নিয়ে চলে এসছে নেশা করার জিনিস। ছি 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 রে ননি ছি। 3টে বেজে যাচ্ছে। সো দেখতেই পাচ্ছ সমস্ত রকম সবকিছু রেডি হয়ে গেছে। লস্যির মধ্যে একটা জিনিস মেশানো হবে আর কি। তো এখানে আঙুর আছে, আঙুর পিস পিস করে কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। সৌমি প্রথমবার, প্রথমবার ইউটিউব দেখেছো?
হ্যাঁ
ইউটিউব দেখে করছো?
হ্যাঁ।
holi.
এখন সেই ঐতিহাসিক মুহূর্ত, দুধ দেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একদম বিচ্ছিরি হচ্ছে না, হচ্ছে না।
এনে ও জিপ জিপ দে, জিপ দে।
লাগেনি কিন্তু, কেউ জিততে বেরো না।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, इतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
আবারও সেই ঐতিহাসিক মুহূর্ত চলে এসেছে আমাদের মধ্যে, যেখানে সৌমি নেশার জিনিস মেশাচ্ছে লস্যিতে। তো মিশিয়ে দেয়া, ব্যাস কালারই চেঞ্জ হয়ে গেল।
সবুজ হয়ে গেল কালারটা।
পিঙ্ক ছিল ভালো ছিল, পিঙ্কটা ছিল ভালো ছিল, সবুজ হয়ে গেলে ভালো লাগে।
আমি নেই, তুই বাড়ি যেতে পারবি তো?
নেশা
কি করলে এটা তুমি? সাদাটা একদম, আমারও তাই মনে হচ্ছে বেশি হয়ে গেল।
একটু বেশি হয়ে গেল না মনে হচ্ছে? এ বেশি হয়ে গেল।
নেশা, ও খেতে পারছে না ভাই, আসতে ভাই।
হেভি হয়ে যায় খেতে, হেভি হয়ে যায়, হেভি হয়ে যায়। একটু দাও, একটু দাও।
সবাই মিলে হাতে ফটো ফটো ভিডিও করে ফোন না।
আরে তো
ও Happy Holi।
বন্ধ হয়ে যাচ্ছে না।
ভূত এমনি হয়ে গেছে, আর কি ফটো তুলবো? এই যে ভূত, এই যে আরেকটা ভূত, আরেকটা ভূত।
ও বাবা সাজিয়ে দিয়েছে।
সৌমি শুধু ভূত করতে দিচ্ছে না, ফটোটা তোলা হয়ে যাক, তারপর অয়নি ভূত করে দেবে।
আমার মুখটা দেখি, আমার মুখটা দেখি, সুন্দর লাগছে।
কি শামু কেমন হয়েছে।
একমাত্র সৌমি দেখে সুন্দর লাগছে।
না না, ছবি তুলবে তো।
সো বন্ধুরা, এখন আমাদের ফটোশুট হচ্ছে অয়ন আর সৌমির। দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান রেডি আছে এখানে, আর এখানে ও ফু দিয়ে দেবে। ও ফটো হচ্ছে। কবে যে আমার জীবনে এরকম একটা holi আসবে।
হ্যাঁ, Happy Holi কাকিমা।
দিচ্ছি কাকিমা, এটো কাকিমা আমাদের।
Happy Holi,
রিকে ঠাকুর জানিয়ে দিয়েছে কে
happy Holi.
ধরে ফেলেছি, সিলভার রং করছে, মাখাবে একজনকে চকচকে কালার।
দেখি রং মাখালো
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের।
Happy Holi.
তখন থেকে বেঁচেছে।
ভালো করে, কপালটা ফাঁকা আছে।
ভাং খেয়ে একা একা নাচছে। এই যে ভাই, এই মাত্র অনেক থেকে ধ্যারা মেরে সব ফেলে দিয়েছে, আর এসেই যাচ্ছে। এই যে এই অবস্থাটা দেখো।
রোদে এরকম কি করে হয়ে গেল?
ভালো লাগে না, জান না, ভালো লাগে না, জানো জানো জানো।
এই অ্যাকশন রিঅ্যাকশন।
বাবা, তুমি তো অ্যাকশন রিঅ্যাকশন। হ্যাঁ,
আমার কিছু হয়নি, আমার কিছু হয়নি।
কার কি হয়েছে আমাদের কমেন্ট করে জানাও শুধু, ঠিক আছে? এই দেখিয়ে দিলাম সবাইকে, দেখিয়ে দিয়েছি। চোখ ফোক দেখে নাও,
আমার চোখ দেখে নাও,
এই ওয়েটিং করছে,
না এ দেখে নাও,
দেখো দেখো,
এই
চোখই দেখা যাচ্ছে না ক্যামেরা। Happy Holi. সো বন্ধুরা, আমরা একটুখানি হঠাৎ করে বেরিয়ে গেছি, বেরিয়ে আমরা ব্যারাকপুরের সোনা রেস্টুরেন্টে এসেছি। ব্লগটা করতে ভুলেই গেছিলাম, এসেই
ও নাকি ইউটিউবার, ও vlog করতেই ভুলে যায়।
ব্লগটা করতে ভুলেই গেছিলাম। একে একে দেখে হাসতে হাসতে ব্লগ করতে ভুলে গেছি।
ও পড়ে গেছিল বল, সোফা থেকে পড়ে গেছিল।
পড়ে গেছিলি সোফাতে।
ও যে কতবার পড়ে গেছে আজকে তার ঠিক নেই, কতবার যে পড়ে গেছে।
অয়ন বিরিয়ানি অর্ডার করেছে, সৌমিক চাউমিন অর্ডার করেছে।
খতম।
সো বন্ধুরা, অয়ন আর সৌমি চলে গেছে, আমরা স্টেশনে চলে এসেছি। ব্লগটা করতে বারবার ভুলেই যাচ্ছি, হঠাৎ করে মনে পড়লো যে আমার ব্লগটাই নেওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, প্রচণ্ড মজা করলাম, প্রচণ্ড এনজয় করলাম। ভেবো না হ্যাঁ কিছু হয়েছে, আমার কিছুই হয়নি, জাস্ট মজা করছিলাম। এই তো ভাই, কিছু হয়নি তো? এন্টারটেন হচ্ছিস তো? হ্যাঁ একদম। তো চলো বন্ধুরা, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর সবাইকে হ্যাপি holi. আগামী বছর সবাই খুব ভালো করে holi খেলো, বেশি বকবক করা যাবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Love you boss.
有人。